চিত্রনায়ক ও বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সাধারণ সম্পাদক জায়েদ খানের ওপর ক্ষোভ ঝাড়লেন ক্রিকেটার Sakib Al Hasan. সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কয়েক সেকেন্ডের একটি ভিডিও ক্লিপে সাকিবের ক্ষোভের বিষয়টি দেখা গেছে। ভিডিওটিতে দেখা যায়, সুইমিং পুলের পাশে দাঁড়িয়ে ছবি তুলতে যাচ্ছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার ক্রিকেটার Sakib Al Hasan. তার ঠিক পাশেই দাঁড়ানো ছিল চিত্রনায়ক জায়েদ খান। হঠাৎ করেই সাকিব তার হাতে থাকা মোবাইল ফোনটি সুইমিং পুলের পানিতে ছুঁড়ে ফেলে দিয়ে হেঁটে চলে যান। কিছু বুঝে ওঠার আগেই সাকিবের এমন আচরণে হতভম্ব হয়ে যান জায়েদ খান। ধারণা করা হচ্ছে, পানিতে ছুঁড়ে ফেলা ফোনটি জায়েদ খানের। অনুমান করা হচ্ছে, সাকিব আল হাসানের সঙ্গে জায়েদ খানের কোনো ভুল বোঝাবুঝির ঘটনা ঘটে থাকতে পারে। সেই কারণেই হয়তো জায়েদ খানের ওপর চটেছেন Sakib Al Hasan. শেষমেশ মেজাজ নিয়ন্ত্রণে রাখতে না পেরে হাতে থাকা ফোনটি পানিতে ছুঁড়ে মারেন। ভিডিওটি ঠিক কোন জায়গায় ধারণ করা হয়েছে তা ঠিক নিশ্চিত করা যায়নি। তবে ভিডিওটির বিশ্লেষণ অনুমান করা যায় সেটি কোনো রিসোর্ট কিংবা হোটেলের সুইমিং পুলে হতে পারে। লোকমুখে শোনা যাচ্ছে, ব্যক্তিগত কাজে গিয়ে সেখানে সাকিবের সঙ্গে দেখা হয় জায়েদ খানের। তখন একের পর এক কুশল বিনিময়ের মাঝেই ঘটে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা। যদিও এই ঘটনার রেশ ধরে এখনও তাদের কেউই প্রকাশ্যে কথা বলেননি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনা নিয়ে চলছে নানা গুঞ্জন।
নাম ভালোবাসা।
সালমান শাহ এফডিসিতে সবার আগে মোবাইল ফোন ব্যবহার শুরু করেন, এমনটাই জানালেন নির্মাতা জাকির হোসেন রাজু। সালমান শাহকে নিয়ে রাজু নির্মাণ করেছিলেন জীবন সংসার চলচ্চিত্রটি। এই সিনেমা শেষ হওয়ার পরপরই সালমান শাহ মারা যান। জাকির হোসেন রাজু বলেন, সালমান শাহকে নিয়ে কথা বলতে গিয়ে অভিনেতার মোবাইল ফোন ব্যবহারের বিষয়টি উল্লেখ করেন। সালমান শাহ যুগের চেয়েও আধুনিক ছিলেন, এমনটাই বলেন ভক্তরা। তাই হাল ফ্যাশনের সব দিকে নজর থাকত। বাংলাদেশে মোবাইল ফোনের বাণিজ্যিক যাত্রা শুরু হয় 1993 সালের এপ্রিল মাস থেকে। সিটিসেল নিয়ে আসে প্রথম মোবাইল ফোন। এটা শুধু বাংলাদেশেরই প্রথম ছিল না, উপমহাদেশের মধ্যে প্রথম মোবাইল ফোন নেটওয়ার্ক ছিল। চড়া মূল্য এবং সীমিত নেটওয়ার্কের কারণে ঢাকা এবং চট্টগ্রামের অল্প কিছু মানুষ এই ফোন ব্যবহার করত। এই অল্প কিছু মানুষের একজন ছিলেন সালমান শাহ। জাকির হোসেন রাজু এই তথ্য জানিয়ে বলেন, সালমান শাহ শোবিজ তারকাদের মধ্যে প্রথম মোবাইল ফোন ব্যবহার করেন। জীবন সংসার শুটিংয়ের সময় তিনি মোবাইল ফোন নিয়ে আসতেন। তখন চলচ্চিত্র জগতে কারো হাতে মোবাইল ফোন ছিল না। সালমান শাহর হাল ফ্যাশনের সবার চেয়ে অনেক এগিয়ে থাকতেন।
শুধু তোমাকে চাই আর
চলচ্চিত্রের ফ্যাশন বিষয়টিকে তিনি প্রতিষ্ঠিত করেছেন। গাড়ি, মোটরসাইকেল যেমন ফ্যাশনেবল ব্যবহার করতেন সালমান শাহ। সালমান শাহর মৃত্যু নিয়ে এ নির্মাতা বলেন, অনেকে অনেক কথা বলছে, আমার মনে হয়েছে এটা স্বেচ্ছা মৃত্যু। ওর মধ্যে প্রবল ডিপ্রেশন ছিল, বাইরে থেকে বোঝার উপায় ছিল না। মারাত্মক ইমোশনাল ছেলে ছিল। ওর সঙ্গে ঘনিষ্ঠভাবে না মিশলে কেউ বুঝতে পারতো না। অসম্ভব আন্তরিক মানুষ।
পাগল পরাণ আর কিছু।